নিজের ঘরে প্রবেশ করার সময় কেউ যদি ৩টি আমল করতে পারে, ওই ব্যক্তির ঘরে কোনো অভাব থাকবে না, অসুখ বিসুখ থাকবে না, স্বামী স্ত্রীর ঝগড়া থাকবে না, এমনকি ঘরের মধ্যে জিন ভূতের আস্তানা থাকলে তাও দূরে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ৩টি আমলের প্রথম নাম্বার আমল হচ্ছে, আমরা যখন ঘরে ঢুকতে যাব আমরা তখন জোরে একটা সালাম দিব। কি করব? সালাম দিব। আমরা ঘরে ঢোকার সময় সালাম দিই না, মনে করি বউকে সালাম দেবো, এটা তো একটা শরমের ব্যাপার, সন্তানকে সালাম দিব, এটা তো একটা শরমের ব্যাপার। না, আপনি সালাম দিবেন আপনার ঘরে প্রবেশ করার সময়, ওখানে ফেরেশতারা আপনার সালামের জবাব দিবে, জিন ভূত থাকলে দূরে চলে যাবে। এই জন্য ঘরে ঢোকার সময় প্রথম নাম্বার আমল কোনটা? সালাম। আমরা ঘরে ঢোকার সময় জোরে একটা সালাম দিয়ে তারপরে প্রবেশ করব। দ্বিতীয় নাম্বার, আমরা ঘরে ঢোকার সময় আমরা ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস কয়বার পড়ব? কমপক্ষে একবার।